Only twenty minutes. So twenty মিনিটসের মধ্যে যা দেখার দেখে ফেলতে হবে। সবাই যার যার মতো করে ক্যামেরা বন্দি করতেছে। মাছাঙ্গর ক্লাস নীলাম্বরী রিসোর্ট। ও, এখানে ভিউটা অসাধারণ। আমার মনে হয় এটা সকালের দিকে আসলে হয়তো এটা এনজয় করা যাবে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, a very good morning to you. So এখন বাজে ঠিক পাঁচটা পঞ্চাশ। সো গাইস, ট্যুর হচ্ছে বান্দরবান। সো আমি হোটেল থেকে প্যাকেজ নিয়েছি, পার হেড সতেরোশো টাকা করে। সতেরোশো টাকার মধ্যে হচ্ছে আপ ডাউন প্লাস হচ্ছে সকালের খাবার এবং দুপুরের খাবার ওরা প্রোভাইড করবে। সো বান্দরবানের উদ্দেশ্যে আমাদের যাত্রা। সো আপনারা এসে যেটা করতে পারেন, এসে প্যাকেজ নিয়ে নেবেন। এই প্যাকেজ নিলে এতে করে সুবিধা হবে, খাবার প্লাস সব সার্ভিসটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমার তো সময় আছে। সো এই দেন আমি হোটেলের লবিতে। সো গাড়ি মেন রোডে দাঁড়াবে, মেন রোড থেকে উঠতে হবে। সো কিছু সময় আর কি দূরত্ব।
এনাকে ঘরে তুমি লয়ে যাইবে।
এটা এক কথা, দ্বিতীয় কথা হচ্ছে আমার এক ছোট ভাই আছে, হ্যাঁ আবার সেনাবাহিনী, হ্যাঁ ডিফেন্স আছে, ফোন দিয়ে দিমু হইল
আর ফোন দিয়ে আইবে মশা মারতে কামান লাগাইলে তার হয় না।
না
তুমি ব্যবহারের জিনিস ঘরের ভিতরে দিয়ে দিলে হইতো না।
না না। আমাদের সামনে এখন খুব সুন্দর বৌদ্ধ মন্দির, হ্যাঁ বৌদ্ধ মন্দির, ঠিক আছে, এই দেখা যাচ্ছে বৌদ্ধ মন্দির, হ্যাঁ এই যে সাদা, এই যে পাহাড়ের উপরে, হ্যাঁ বৌদ্ধ মন্দির মন্দির দেখা যাচ্ছে, এই যে এই যে যে বৌদ্ধ মন্দির, হ্যাঁ এই যে বৌদ্ধ মন্দির, এই যে বৌদ্ধ মন্দির খুবই সুন্দর, হ্যাঁ পাহাড়ের উপরে খুবই বৌদ্ধ, এই যে পাহাড়ের উপরে বাড়িঘর।
আলহামদুলিল্লাহ, now I am somewhere at Bandarban. এটা হচ্ছে মেঘলা। আর হচ্ছে অনেক লেট হয়ে গেছিলো, ছটা বাজে বের হয়েছিলাম, মাঝখানে আবার গাড়ি নষ্ট হয়ে গেল, আবার গাড়ি ঠিক করলো, আবার নতুন আরেকটি বাস দিয়ে আবার বান্দরবান আসছি। সো এখন আমরা ঘুরে দেখব। আমরা বাস থেকে নেমে এখন হয়তো জিপ দিয়ে আমাদের নিয়ে যাবে। এই দেখুন আমাদের সাথে অনেক লোকজন আছে।
তুমি কই? আরে তুমি কোথায়? স্পটের সামনে গেটের সামনে তুমি দেখতেছো না?
এই যে পিছনে পিছনে,
মেজাজটা কেমন খারাপ হয়। এই যে সোনা মিয়া, তুমি দেখো না?
ওই যে ওই যে ওই যে
তা আমি কই?
প্রতি গাড়িতে তেরো জন কইরা, ঠিক আছে? এই পাশে ছয় জন, এই পাশে ছয় জন, সামনে একজন, এই তেরো জন সবাই গাড়িতে।
আমরা আগে সামনে ওই দিক ওই দিক থেকে ঘুরে আসি আগে। না না, সে ওই দিক থেকে শুরু করবো, আমরা এদিকে এসে পড়বো। হ্যাঁ, দাঁড়ান, এক মিনিট, গাড়ি আসতেছে। এই যে এইগুলি তেরো জন করে এক এক গাড়িতে, একটা ছয় জন, ছয় জন।
মেঘলা পর্যটন কমপ্লেক্সের সামনে আছে। আমরা এই পর্যটন কমপ্লেক্স এর ভিতরে প্রবেশ করবো একদম সর্বশেষ। আগে দূরের যে স্পটগুলো আছে ভিউ পয়েন্ট, সেগুলো আমরা দেখে তারপরে এখানে আসবো। এই
কথা বলবো নি, তোমার কথা বলে দেবো আমি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বান্দরবানের নীলাচলের উদ্দেশ্যে যাত্রা। দেখেন কি পাহাড়ি, অনেক উঁচু উঁচু খাড়া রাস্তা, এই দেখেন। আর আপনারা যারা হচ্ছে এই বান্দরবানে ঘুরতে আসবেন অবশ্যই এনআইডি কার্ড সাথে, এনআইডি কার্ডের ফটোকপি বা সফট কপি সাথে রাখবেন, ফটোকপি সাথে রাখলে ভালো, চেক করে চেকপোস্টে। সো ওই যে দেখেন কি খাড়া রাস্তা, দেখেন। দেখেন আদিবাসীদের ঘরবাড়ি। আর এখানে তো প্রচুর শীত পড়ে না, আঁকা বাঁকা রাস্তা, দেখেন পাহাড়ের মধ্যে দিয়ে কি আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আদিবাসী অনেক খাড়া রাস্তা, অনেক। ও এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট। ওই যে শহর দেখা যাচ্ছে, এটা কোনটা, বান্দরবান শহর নাকি?
গায়ে যদি আর এদিনকে যাচ্ছে তুই ফেলাই ফেলাই আগিস গা চোদ্দ পনেরো জন এক গাড়ির মধ্যে।
টাকা আমার গাড়িতে কিন্তু টাকা লই যাই।
হুম,
হ্যাঁ,
এই যে নীলাচলে চলে আসছি, এখন ভিতরে প্রবেশ করব।
পিছনে থাকবে না, তুমি আগে পড়তেছে।
আপনার গাড়ি না লাস্টে?
আমার গাড়ির পরেও আরেকটা আছে গাড়ি।
এটা কি আপনার?
হুম,
আমার সাথে
না
হ্যাঁ হ্যাঁ,
আমার গাড়ি দেয় মানে বাস দিয়া
না না,
না বাস দিয়ে আসছে।
এক টিকিট দিতেই বলছে। এখানে একটা প্রবেশ ফি আছে না,
টিকিট টিকিট করতেছে, ওই যে টিকিট
ও আচ্ছা, ও আচ্ছা, টিকিট নিতে হবে।
টিকিট হ্যাঁ।
পঞ্চাশ টাকা পার হেড টিকিট নিতে হবে ভিতরে প্রবেশের জন্য। সো গাইস, নীলাচলের ঠিক গেটের সামনে টিকিট নিলাম পঞ্চাশ টাকা পার হেড এই টিকিট কাউন্টার থেকে। এই যে দেখুন, এই হচ্ছে টিকিট। আর এখানে প্রবেশের শেষ সময় হচ্ছে সন্ধ্যা ছটা পর্যন্ত, বের হওয়ার শেষ সময় হচ্ছে ছয়টা তিরিশ, ছটা তিরিশে দেন। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা পার হেড প্রতিজন।
ভাই বিশ মিনিট।
আচ্ছা, টিকিট কাছে
হ্যাঁ
নীলাচল লাভ পয়েন্ট। আমার প্রথম আসা বান্দরবান এই নীলাচল পর্যটন এরিয়াতে। ও দেখেন কত উঁচুতে আছি। আর এই যে পাহাড়, দেখেন ঘরবাড়িও আছে এখানে।
অনেক পর্যটক আছে সাথে। ও my goodness, দেখেন কত মানে এটা কি বলে, এটি হচ্ছে বান্দরবান শহর। ওই যে দেখতে পাচ্ছেন এটি বান্দরবান শহর, শহর দেখা যাচ্ছে নীলাচল থেকে। My goodness, কত উঁচুতে আছি এখন। এটি হচ্ছে নীলাচল লাভ পয়েন্ট।
আমার ঠান্ডা লাগলে যেন আমি খুললে
এত নিচুতে এরা নামে কিভাবে, এটাই তো বুঝি না। বাহ, এখানে এসে তো সবাই চিহ্ন রেখে গেছে।
একেবারে মুখের উপর পড়ছে বোধহয়।
আর নিচে নামার সুযোগ আছে?
উপর থেকে পাহাড় এই তাকাও, এদিকে তাকাও, আমি এখান থেকেই দিই তুমি একজন করে। হ্যাঁ, এখানে দাঁড়াও।
Only twenty minutes, so twenty মিনিটসের মধ্যে যা দেখার দেখে ফেলতে হবে। সবাই যার যার মতো করে ক্যামেরা বন্দি করতেছে। মাছাঙ্গর কি আখের রস
জেনুইন এগুলি খালি খেতে পারেন, ভালো।
কত করে গ্লাস?
তাও এটা তো ঠিক আছে না পাহাড়টা, তাও এটা পাহাড়টা ঠিক আছে না?
বিশ মিনিট সময়, বিশ মিনিট, বিশটা ছবি তুলে চলে যাবে।
চতুর্দিকে শুধু পাহাড় পাহাড়। পাহাড় ছাড়া আসলে তেমন কিছু নাই এখানে দেখার। পাহাড়, পাহাড়ের গাছপালা, বৃক্ষ আর হচ্ছে ওকে ওকে।
আরে ভাই উড়া, আমি গাড়ি লই অন ঝামেলা। ও তুমি ছবি মবি, তুমি কেউ রে বলো ভাই একটা ছবি উঠান, ভাই একটা ছবি উঠান, পরে উঠা মনে বুঝছো? আমি আইতে আরো দশ মিনিট লাগবে। তুমি উঠে পরে আইয়ে পর আবার গাড়ি গাড়ি চালিয়ে পর আবার।
আর নীলাচলের গেটে এসে টিকিট করে ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করে হচ্ছে এখানে ছটা তিরিশ, সন্ধ্যা ছটা তিরিশ পর্যন্ত স্টে করা যায়। ছটা তিরিশে বের হয়ে যেতে হয় এখান থেকে। আদিবাসী তো কাউকেও পাচ্ছি না, সব তো পর্যটক। বাবা কি খারাপ রাস্তা দেখেন, প্রচুর কলা গাছ আছে এখানে, অনেক কলা গাছ দেখেন এই যে। আর কত উঁচুতে আমি যে পাহাড়টার মধ্যে আছি দেখেন কত উঁচুতে, আর অনেক নিচেতে ঘরবাড়ি আছে। নীলাম্বরী রিসোর্ট, ও এখানে ভিউটা অসাধারণ। আমার মনে হয় এটা সকালের দিকে আসলে হয়তো এটা এনজয় করা যাবে।
একটু হ্যাঁ।